আসসালামু আলাইকুম বন্ধুরা, Mukmina Vlogs থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকে আপুর একটু শরীর খারাপ ছিল, এই জন্য আমি ছাদে থেকে বিছানার চাদরগুলো উঠাই নিয়ে আসলাম।
বিছানার চাদরগুলো তুলে নিয়ে এসেছিস?
হ্যাঁ
একটু পেরে দিবি ভাই, আজকে আমার ঠান্ডা জ্বর এসছে।
হ্যাঁ পেরে দিতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
কি শর্ত?
যে খাওয়ার জন্য কিছু বানিয়ে দিতে পারো তাহলে তোমাকে আমি এগুলো পেরে দিব।
আচ্ছা আমি বানিয়ে দেবো এখন, কিন্তু তোমাকে আমাকে বিছানা চাদরগুলো পেরে দিতে হবে।
হ্যাঁ সব করে দিব, বিছানার চাদর পেরে দিব।
বালিশের কভার থেকে শুরু করে সবকিছু একদম পারবা তো?
হ্যাঁ সব করে দিব। হ্যাঁ সব, হ্যাঁ ইনশাল্লাহ পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে পারো, দেখি কেমন পারো।
আচ্ছা ঠিক আছে,
দেখুন আমার ভাই এখন আমাকে বিছানার চাদর ফেলে দেবে। এই রুমে আমার দুই ভাই থাকে, ওরা দুইজন এখানে থাকে, এই জন্য ওদের বিছানার চাদর আজকে সকালে কেচে দিয়েছিলাম। আজকে তো শুক্রবার, দুইটা বেড এক জায়গায় করে রাখে, দেখুন একা একা শুইতে ভয় পাই ওরা। বিছানা চাদর ফেলেছে আমার ভাই, দেখুন খুব গুণী কিন্তু আমার ভাই। দেখুন কি সুন্দর করে বিছানা চাদরটা ফেলে দিয়েছে।
ঠিক আছে আপু।
হ্যাঁ ঠিক আছে, অনেক সুন্দর হয়েছে। এই এই কোনাটা একটু টান দাও, এই যে এই কোনাটা, এই কোনাটা। হুম, এই যে দেখুন কি সুন্দর করে বিছানা ফেললো। আমরা ফ্লোরিং করে থাকি, কারণ এখানে ঢাকাতে এত খাট পালঙ্ক এসব নেওয়ার কোনো দরকার নেই আমি মনে করি, এই জন্য আমরা সবসময় ফ্লোরিং করেই থাকি। হুম, কোল বালিশ দুইটা রাখো। এখন বালিশগুলো কভার পরিয়ে নাও। এই যে বালিশগুলো কভার করাচ্ছে, আমার অনেক কাজ করে দেয়। হুম, এই তো হয়ে গেছে, গুড, অনেক সুন্দর হয়েছে। দেখুন কিভাবে বালিশের কভার পরাতে হয়। আমার ভাইয়ের যে বউ হবে তাকে আর কোনো কাজ করা লাগবে না, আমার ভাই সব কাজ করে দিবে। দেখুন বালিশের কভার কি সুন্দর করে পরাচ্ছে।
আপু এত পাম দিয়ে লাভ নাই, আমি তোমার এমনি এমনি কাজ করতেছি না, তুমি তুমি কিছু খাওয়াবা তাই করতেছি।
তাহলে কি জন্য করতেছো তুমি কাজ? আচ্ছা ঠিক আছে, কি বানাই দেবো আজকে তাই বল।
আজকে বেগিনি বা চপ যে কোনো একটা বানাইলেই হবে, বা
বেগনি সব খাইলে তো মানুষ মোটা হয়ে যাবে, অন্য কিছু খাইতে হবে।
তাহলে যেটা তোমার ইচ্ছা ওইটাই বানিয়ে দিও।
হুম, কোন আবার সবকিছু সাইজ করে রাখতেছে, কাঁথাগুলো সাইজ করো।
শেষ বালিশের কভার পরানো
শীত পড়ে গেছে হালকা পাতলা, এই জন্য সবাই কম বেশি কাঁথা নিয়ে ঘুমায়। দেখুন কতগুলো কাঁথা এখানে। হুম, এই যে এখন কিন্তু আরেকটা আরেকটা রুম বাকি আছে।
এখন আরেকটা বিছানা ওইটাও করে দেবো তুমি।
এই যে আরেকটা বেড। ল্যাপটপটা সরাও, ল্যাপটপটা রেখে রাখো।
হুম, এই যে আর একটা ঘরে পেরে দিচ্ছে। কোন ভাই কার কার ঘরে আছে কমেন্ট করবেন। গুনি ভাই, আর আমার সব কথা শোনে আমার ভাই। এই যে সব কোনাগুলা গুজে দাও। দেখুন খাওয়ার জন্য মানুষ কত রকমের কাজ করতে পারে, আমার ভাইকে দেখলে বোঝা যায়। এই যে দেখুন আমার ভাই কমপ্লিট, কোল বালিশ বালিশ সব কমপ্লিট করে ফেলেছে। এই যে
কমপ্লিট। এবার তুমি আমার আবদারটা পূরণ করো।
আচ্ছা ঠিক আছে, তোমার আবদার আমি পূরণ করে দেব। দেখুন গাইজ আমার বিছানা কি সুন্দর করে পেরে দিয়েছে, আপনারা বলবেন কমেন্ট করে। দেখুন একদম চকচক করতেছে বিছানা,
এই যে ভিতরেরটা দেখাও,
এটাও সুন্দর করে পেরে দিয়েছে। আপনারা কমেন্ট করবেন আমার ভাইয়ের জন্য।
আর লাইক করতে ভুলবেন না।
আর এটা আমার রান্নাঘর, আপনারা তো জানেনই এখানে আমি রান্নার ভিডিও ছাড়ি। আর এই রুমে আমার ভাইরা থাকে, এই রুমে আমরা থাকি, আর এখানে আরেকজন থাকে।
আমাদের পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন আর আমাদের ভিডিওগুলোকে লাইক এবং কমেন্ট করবেন, যাতে আমরা ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাই।
হ্যাঁ, আমার ভাই বলছে যে আপনারা আমাদের ভিডিও দেখবেন, লাইক কমেন্ট করবেন, সাথে শেয়ার করে দিবেন, আমার পেজটিকে ফলো দিবেন।
ধন্যবাদ।
আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে এই নামেই, তো ইউটিউব চ্যানেলটা আপনারা সবাই ঘুরে আসবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই আমার ইউটিউব চ্যানেলে।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।